ডাক্তার দীপু মনি ও তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুর। এছাড়া অজ্ঞাত আরও বারোশো জনকে আসামি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চাঁদপুর জেলা বিএনপির সভাপতির বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি ও তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুকে হুকুমের আসামি করে আওয়ামী লীগের পাঁচশো দশ জন নেতাকর্মীর নামে মামলা করা হয়েছে। এছাড়া অজ্ঞাত আরও বারোশো জনকে আসামি করা হয়েছে। চাঁদপুর সদর মডেল থানার ওসি মোহাম্মদ শেখ মহসিন আলম জানান, বৃহস্পতিবার রাতে চাঁদপুর পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক কালু হাওলাদারের ছেলে আব্দুর রাজ্জাক হাওলাদার মামলাটি করেন। এতে উল্লেখ করা হয়, গত আঠারো জুলাই রাতে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি ও তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুর প্রত্যক্ষ নির্দেশে জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের জে এম সেনগুপ্ত রোডের বাড়িতে এক হাজার থেকে বারোশো লোক দলবদ্ধ হয়ে হামলা ভাঙচুর করে। পরে তারা ওই ভবনে আগুন দিয়ে মূল্যবান জিনিসপত্র লুটে নেয়।